এইভাবে অবৈধভাবে লাভ করে কেউ?
আর কোনোদিন আপনি যদি দেখেন।
আপনি তো এই কাজ করতেছেন আজকে প্রায় 5-6 মাস ধরে, তার থেকেও বেশি। আমার কাছে তথ্য আছে 5
না, 3 মাস স্যার।
3 মাস বাবা, আগে বংশ
আমরা
এটা কি কি এর ভিতরে কি কি
খালি ওই বলো
সাগুর মতো সাগু।
খাও না স্যার, খাই আপনাদের।
এটা কিভাবে দেয় একটু দেখান না। ধরেন এই যে এই মাছটা নিলাম,
পানি বুঝতে
এই ভিতরে
এসব পানি দেবা।
মানে এই শক্ত হয়ে গেল না দেওয়ার পরে, দেখছেন এটা কিন্তু নরম।
এগুলো পানি
উনি দেখছেন, উনি দেখছেন, আবার দেন।
এগুলো পানি।
এটা কিন্তু নরম, দেখছেন? এটাই দেন, এটাই দেন দেখি।
ও দেওয়ার সাথে শিখ শিখে সোজা হয়ে যায় না?
সোজা, তাছাড়া এমনি আপনার তেমন
শক্ত হয়ে যায়।
পানি দেওয়া সব।
খাবে না।
আপনি গুলেন কিভাবে গুলেন? গুলেন দি
ওই ওই ওই
গুলাম, ধরেন।
রাত্রে আমার নালা।
না না না, 100% এর ভিতরে সাদা দিতেই হবে।
সাদা না স্যার।
একটা চক দেখছি, ওই চকটা
করেন তাহলে সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ 3 বছর পর্যন্ত কারাদণ্ড এবং সর্বোচ্চ 2 লাখ পর্যন্ত অর্থদণ্ড হতে পারে। ঠিক আছে? এখন আপনাকে 1 লক্ষ টাকা অর্থদণ্ড করা হলো, অনাদায়ে 3 মাসের কারাদণ্ড। যদি 1 লাখ টাকা না দিতে পারেন আপনি 3 মাসে জেল খাটবেন এবং জেল খাটার পরে 1 লক্ষ টাকা আপনার দিতেই হবে। যদি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার জমি নিলাম করে 1 লক্ষ টাকা নিয়ে তারপরে আপনাকে ছাড়া হবে। মেহেদি লিখে ফেলো। 1,10,000 লেখো, 1,10,000 লেখো। যা বলছি বলছি।
নিয়ে যাও, আর কথা নাই, স্যার বলে দিছে শেষ।
অনাদায়ে 3 মাসের জেল।
এখন কথা বললে 20,000 করে পারবে বলে দিছে না স্যার? গাড়িতে গাড়িতে।